গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই ভারত এবং আওয়ামী লীগ একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেষ্টা করছে, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তী সরকারের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য। এই চক্রান্তের পেছনে মূল শক্তি হিসেবে ভারতীয় গোয়েন্দা সংস্থার র এবং তাদের এজেন্টরা কাজ করছে, যারা সবসময় বাংলাদেশকে তাদের নিয়ন্ত্রণে রাখতে চায়। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সফরের সময় তারা ধর্ষণ ও সহিংসতার মিথ্যা প্রচার চালিয়ে বর্তমান সরকারকে আন্তর্জাতিকভাবে বিব্রত করার চেষ্টা করছে। এই ষড়যন্ত্রের পেছনে মূল ইন্ধন দিচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং তাদের এজেন্ট আওয়ামী লীগ, যারা সরকারের স্থিতিশীলতা নষ্ট করতে মরিয়া। সরকারের কঠোর মনোভাব এবং অপরাধীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা দেখে ষড়যন্ত্রকারীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। তবে জনসাধারণ এখন অনেক বেশি সচেতন এবং দেশবিরোধী ষড়যন্ত্র, ভারতীয় হস্তক্ষেপ এবং আওয়ামী চক্রান্তকে প্রতিহত করতে সরকার ও জনগণ একসঙ্গে কাজ করবে। সরকার তার অসমাপ্ত কাজ সম্পন্ন করবে এবং বাংলাদেশকে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করবে, এটাই এখন জাতীয় প্রত্যাশা।